সব পড়াইছি। এটা হচ্ছে চ্যাপ্টার সেভেনের কোয়েশ্চেন। সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের মানে এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে এত মিটার ও এত মিটার এবং কম্পাঙ্ক এত হার্জ। তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করে, একদম ইজি ভাই। পর্যায়কালের সূত্র কি? পর্যায়কাল টি is equal to হচ্ছে ওয়ান বাই এফ, তাহলে এফ জানলেই হয়ে যায়। এফ কত আছে? এই যে এফ পাঁচশো বিশ হার্জ। তাহলে পর্যায়কাল বের করতে বলছে, তরঙ্গের পর্যায়কাল। তাহলে পর্যায়কাল কি হবে? পর্যায়কাল টি is equal to হবে ভাইয়া ওয়ান বাই এফ, তাহলে ওয়ান বাই এফ হচ্ছে পাঁচশো বিশ হার্জ, ঠিক আছে? এটা হিসাব করো। ওকে, ওয়ান বাই পাঁচশো বিশ, ওয়ান বাই পাঁচশো বিশ কত আসতেছে? এটা পর্যায়কাল আসতেছে ওয়ান, আচ্ছা আমি হচ্ছে ঠিক ওইভাবে লিখি, এটা আসতেছে zero point zero point one, আচ্ছা এটা তো আরো সমস্যা রে। Okay, one point nine two এরকম আসতেছে, one point nine two three three into ten inverse three এটা আসতেছে, বুঝছো? তো এটা যদি আসে, বেশি সাউন্ড চলে আসতেছে, আমি তো এটা বন্ধ করা উচিত ছিল জানালাটা, তাইলে তো সাউন্ড কম আসতো। তো এইটা এইটা আসছে। সো তুমি যদি সেকেন্ডে লিখো, এত সেকেন্ড আসছে আর কি, বাংলায় লিখলে মেবি এরকম হয় zero point zero zero one nine two three second, বুঝছো? এটা হবে মেবি, ঠিক আছে? টেন ইনভার্স থ্রি তো, তাহলে এইটা হবে। এটা হচ্ছে আমাদের পর্যায়কাল। এটা কি হইছে হইছে নাকি? এটা পাঁচ নাম্বারটা না? এর আগে আমরা কোনটা করছি? চার নাম্বার আর একটা করছি মেবি, চার নাম্বারটা গেল হইতে, হ্যাঁ এটা করছি, গোলানো সম্ভব না। আচ্ছা এটা এটা হইছে, এটা হইছে, এইটা। আচ্ছা এখন আমরা পাঁচে আছি, আমরা কোনটা করতেছি ভাই? Dinajpur board, Dinajpur board চব্বিশ, আনসার মিলবে আর কি। তারপরেও মনে করো কেউ সামনে নাই, ক্যালকুলেশন ঠিকঠাক আছে কিনা ওইগুলো দেখা উচিত, ঠিক আছে? না হলে পরবর্তীতে তোমরা ঝামেলায় পড়বা। ওকে, সো ঘ নাম্বারটা দেখো। আচ্ছা ঘ নাম্বারে কি বলছে? এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম গাণিতিকভাবে ব্যাখ্যা করা। আচ্ছা, তো সুরসলা থেকে সৃষ্ট শব্দের এক্স মাধ্যম ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে একটা শব্দই উৎপন্ন হয়েছে, ওইটা এক্স মাধ্যমে গেছে, ওয়াই মাধ্যমে গেছে, এই দুইটা মাধ্যমের দুইটা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে। বলছে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম, কোন ধরনের মাধ্যম ওইটা বের করবা। আমরা জানি, দেখো একটা মাধ্যম চেনার একটা উপায় হচ্ছে, দেখো আমরা জানি আমরা জানি আমরা জানি হচ্ছে বায়ুতে বায়ুতে শব্দের বেগ বায়া তিনশো ত্রিশ metre per second, zero degree Celsius তাপমাত্রায়। পানিতে প্রায় চোদ্দোশো সামথিং, ঠিক আছে, পানিতে প্রায় চোদ্দোশো নব্বই প্লাস, ঠিক আছে, এত মিটার পার সেকেন্ড। সো এই যে বেগগুলা দেখলেই আমরা বুঝি, বা লোহাতে প্রায় পাঁচ হাজার একশো ত্রিশ, পাঁচ হাজার একশো তিরিশ মিটার পার সেকেন্ড। সো এই বেগগুলা দেখলে কিন্তু আমরা বায়ু মাধ্যম না পানি মাধ্যম না লোহা মাধ্যম চিনতে পারবো। সো আমাদের এইটা একটা ওয়ে, ঠিক আছে, এটা একটা ওয়ে। সো তুমি দেখো এখান থেকে, এখান থেকে দেখো, সো বলছে না এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম, সো আমরা দেখি হচ্ছে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম একটু বের করার চেষ্টা করি। গ নাম্বার, সো যেহেতু একই শব্দ তাইলে কম্পাঙ্ক সেম হবে, এফ হচ্ছে পাঁচশো বিশ হার্জ যেটা এইটাই, ঠিক আছে, এটা চেঞ্জ হবে না। ওকে, সো এটা হচ্ছে পাঁচশো বিশ হার্জ, ওকে পাঁচশো বিশ হার্জ। ওকে, এইবারে হচ্ছে ভাইয়া যদি পাঁচশো বিশ হার্জ হয় তাহলে এক্স মাধ্যমে এক্স মাধ্যমে শব্দের বেগ বের করো, এক্স মাধ্যমে শব্দের বেগ কত এটা একটু বের করো, এক্স মাধ্যমে শব্দের বেগ, তাহলে শব্দের বেগ B is equal to F lambda, B is equal to F lambda, এটাই তো সূত্র। তাহলে এক্স মাধ্যমে বেগ মনে করো বি অফ এক্স বের করতেছি, বুঝছো, বি অফ এক্স মনে করো এটা, বুঝছো। তাহলে এফ কত ভাইয়া পাঁচশো বিশ হার্জ, এক্স মাধ্যমে ল্যামডা দেওয়া আছে এই যে zero point six three four, এটা এক্স মাধ্যমে এটা, তাহলে zero point six three four. So এটা তুমি হিসাব করে এখান থেকে কত আসে দেখো ভাইয়া, পাঁচশো বিশ into zero point six three four, এটা আসতেছে তিনশো উনত্রিশ, কত আসতেছে তিনশো উনত্রিশ point six eight metre per second, বুঝছো? ওকে, সেমভাবে ওয়াই মাধ্যমে বেগ বের করো, ওয়াই মাধ্যমে শব্দের বেগ কি ভাইয়া, এটা হচ্ছে B of Y is equal to F lambda, F কত পাঁচশো বিশ, ল্যামডা বলতে ওয়াই মাধ্যমের ল্যামডা আর কি, সো ওয়াই মাধ্যমের ল্যামডাটা কত, ওকে পাঁচশো বিশ ইন্টু ওয়াই মাধ্যমের ল্যামডা হচ্ছে ওই যে two point eight eight seven one, বুঝছো? Okay two point eight seven one, so পাঁচশো বিশ into two point eight seven one, এটা আসতেছে প্রায় চোদ্দোশো বিরানব্বই, দেখছো চোদ্দোশো বিরানব্বই point nine two metre per second. তার মানে এটা দেখেই বুঝাই দিতেছে, দেখো তিনশো উনত্রিশ সামথিং, আমরা জানি শব্দের বেগ পানিতে সব বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ, এটা তিনশো তিরিশের কাছাকাছি, তার মানে এক্স এক্স মাধ্যম হচ্ছে বায়ু মাধ্যম, এটা দেখে বুঝতেছি। এবং ওয়াই মাধ্যমটা কত চোদ্দোশো বিরানব্বই বেগ আসছে, তার মানে হচ্ছে ওয়াই মাধ্যমটা পানি মাধ্যম, পানির বেগ কিন্তু চোদ্দোশো নব্বই এর আশেপাশে থাকে, চোদ্দোশো তিরানব্বই মেবি, বুঝতেছো? আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।